এখন দেখবা মইন মইনপুর মাঠর সাত নম্বর সামর ফাইনাল দুয়েল পাখি মায়ারানী আর জয় জয় বাহাদুর, এই তিনটি ঘোড়া দৌড় দেখবেন।
সুপ্রিয় ভিউয়ার, এটা হচ্ছে মইনপুর মাঠের সাত নাম্বার সামের ফাইনাল ঘোড়ার দৌড়। এখানে অংশগ্রহণ করেছে জয় বাহাদুর এবং মায়ারানী। যদিও দুয়েল পাখি তাদের সাথে দৌড়ার কথা ছিল, কিন্তু দুয়েল পাখি আসেনি। দেখেন ভিউয়ার, জয় বাহাদুর ঘোড়াটি সাব্বির সোয়ার দৌড়াচ্ছে, অনেকটাই এগিয়ে আছে জয় বাহাদুর ঘোড়া, আর মায়ারানী দৌড়াচ্ছে তামিম সোয়ার, তামিম পিছনে আছে।
খুব সুন্দর দৌড়াচ্ছে দুটি ঘোড়া।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কার ক্যাপাসিটি কতটুকু। দুজন সোয়ারি দক্ষ সোয়ার তামিম এবং সাব্বির। দেখা যাক তামিম এবং সাব্বিরের মধ্যে কে বিজয় অর্জন করতে পারে, কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। তামিম দৌড়াচ্ছে মায়ারানী এবং সাব্বির দৌড়াচ্ছে জয় বাহাদুর। দেখা যাক, এখনো আমরা দেখতে পাচ্ছি জয় বাহাদুর ঘোড়াটি এগিয়ে আছে এবং তামিম আছে তার পিছনে মায়ারানী নিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করতে পারে এবং কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, বাজার Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা একবার সাবস্ক্রাইব করেছেন তারা আর পুনরায় সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। এই তো দেখতে পাচ্ছি আমরা সাব্বির সুয়ার জয় বাহাদুর নিয়ে এগিয়ে আছে এবং তামিম সুয়ার মায়ারানী নিয়ে অনেকটাই পিছনে আছে। দেখা যাক শেষ দৌড়ে শেষ সময়ে কি হয়। আমরা দেখতে পাচ্ছি তামিম সুয়ার মায়ারানী নিয়ে এগিয়ে গেল এবং অনেকটাই এগিয়ে গিয়েছে মায়ারানী নিয়ে। তামিম সুয়ার সাব্বির পিছিয়ে পড়েছে জয় বাহাদুর নিয়ে। দেখা যাক শেষ পর্যন্ত এবং শেষ সময়ে কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। অনেকটাই এগিয়ে গেল মায়ারানী নিয়ে তামিম সুয়ার এবং সাব্বির জয় বাহাদুর নিয়ে অনেকটাই পিছিয়ে পড়েছে। দেখা যাক শেষ সময়ে এবং শেষ টাইমে কি হয়, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। এই তো এই তো ভিউয়ার, সময় শেষ হয়ে যাচ্ছে, তামিম এগিয়ে আছে এবং তামিম বিজয় অর্জন করলো, জয় বাহাদুর দ্বিতীয়।
ভিতরে যাই নাকি মানুষ বেশি অনেক। এইটা মায়ারানী ফার্স্ট, মায়ারানী ফার্স্ট, তামিমের তামিমের মায়ারানী ফার্স্ট।